চটপটি বানানি ভুলে গেছে গা, এমন ঝাল দিয়েছে জীবন মরণ সমস্যা হয়ে গেছিল গা আমার।
হ বুঝছি, মন্টু মিয়া এই কামটা করলো।
হ্যাঁ, এটা তোমার মনটা এলো কেমতে?
আমি যখন চটপটি লয়ে আইতেছিলাম তখন আমাকে আরেকটা চটপটি আনতে কইছিল।
ওই পুচকি, ওই কই যাস?
নূরজাহান আপারে চটপটি দিতে যাইতেছি।
ও বালা কাম করতে যাইতেছ, নূরজাহান আপার চটপটি না? আমার বগল তাই এদিকে আয়, বেটা সুমকে খারা। ও বেটা, তুই এক কাম কর, তুই আমারে এই প্লেটটা আমার কাছে দিয়া ফুচকালারে কবি আমার লাগে একটা বালা করে সুন্দর করে বহুত সুন্দর করে একটা ফুচকা বানাই, ঠিক আছে? যা,
আজীব, আমি যেমন কেন, আপনি যান।
আমি যা কইতাছি আমার কথা তো শুনবি নাকি? আর যা না, যা। নূরজাহান আপার ফুচকা ও চটপটি। এইবার নূরজাহান আপারে চটপটি খাওয়াই দিমু, খাওয়াই দিমু বালা করে। আহ, জাল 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 ফুচকা চটপটি। আহা।
আসলে এটা আমার ফেভারিট, বুঝছিস না? ছোটবেলা থেকে অনেক পছন্দ করি এটা।
কি হচ্ছে আপা, ভালো হয় নাই?
মরছি আমি, এমন ঝাল গেল। হ্যাঁ ঝাল লাগছে, পানি লয় তাড়াতাড়ি যা, দৌড়ো পানি লয়। বল মরণের মতো অবস্থা গেছে। আরে কি রে, হুম কাঠা রাঁধছে এটা? হ্যাঁ কাঠা বানাইছে,
বাবুল্লাই তো বানাইলো।
বাবুলাই বানাইছে। ওই কি চটপটি বানানি ভুলে গেছে গা, এমন ঝাল দিয়েছে জীবন মরণ সমস্যা হয়ে গেছিল গা আমার।
হ বুঝছি, মন্টু মিয়া এই কামটা করলো।
হ্যাঁ, এটা তোমার মনটা এলো কেমতে?
আমি যখন চটপটি লয়ে আইতেছিলাম তখন আমাকে আরেকটা চটপটি আনতে কইছিল, আনার সময় মনে হয় ঝালটা ঢুকিয়ে দিয়েছে।
মন্টুর বাচ্চা, তোরে আমি খাইছি, তুই আমার চটপটির মধ্যে কাহিনী করছস? চটপটি না, তোর চটপটি আমি খিলাইতে আছি।
ওই খাড়া, ওই খাড়া, ওই
আপনি গেছেন পরে জায়গা জায়গা চান্দা বেড়ে গেছে, এই আয় ওরে ফিটিং দেয়, ওই আয় ওরে ফিটিং দেয়, রহমতগঞ্জতে মানুষরা ফিটিং দেয়, নবগঞ্জের থেকে ফিটিং দেয়।
ভাইয়ের সব থেকে শুভেচ্ছা জানাইছে, ভাইয়ের চাচা চাচির লগে দেখা করতে যাইবো। আপনি ভাইয়ের তরফ থেকে সব তীরে গলায় মালা দিয়ে দেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই সাইড দাও ভাই, সাইড দাও ভাই রে।
ওই খাড়া, ওই বটু খাড়া, ওখানে খাড়াবি।
না না না, এই ঘুরবার আইছি, ঘুরবার আইছি।
কি হইছে? এই জায়গা কি? ঘুরবার আইছস?
হ্যাঁ।
দেখি মাফলারটা, আয়।
আরে আরে নুরি কি করতেছো?
আয় তোরে ঘুরাইতাছি আমি, আয়।
আরে কি করতেছো তুমি?
তোরে ঘুরে বেড়াই যায়, এদিকে আয়।
আরে নুরি কি করতেছো? এমন করতেছো কেলা?
আমার এই আমার ঘরের সামনে কি তোর?
হ্যাঁ,
হ্যাঁ, এনে কি দেখবার ছিলি?
আরে আর আমি ঘুরবার আইছি বিকাল বেলা না, ঘুরবার আইছি তো।
ও ঘুরবার আইছস, ঠিক আছে তাহলে মেহমানদারি করি, লয় এটা খা।
হ্যাঁ হ্যাঁ। আরে কি খামু, কি খামু?
চটপটি খাবি?
আরে মাথা কি খারাপ হচ্ছে নাকি তোমার? তোমার চটপটি আমি খামু কেলা? হ্যাঁ এই এই ঠিক আছে ঠিক আছে।
কেলা খাবি তোরা দেখা যাচ্ছে। এই যে দেখ, খাবি না?
এই স্যান্ডেল স্যান্ডেল নিচে নামাও, নিচে নামাও। এইগুলো কি অসভ্যতা করতেছো তুমি?
হ্যাঁ,
আচ্ছা খাইতেছি খাইতেছি। আয় আল্লাহ রে, জীবনটা শেষ আমার।
মানে মানে আমার লাগে।
খামু।
গিল চাবা চাবা গিল,
ও মা গো,
কি হইছে?
আহ জাল লাগতেছে, জাল।
আর একটু খাও, আরেকবার খাবি না তুই? খা, জন্মের খাওয়া খা। এই মজা হয়েছে না?
নুরি
মজা হয়েছে?
অবভিয়াসলি জাল দিয়ে।
জাল দিয়ে ফেলেছিস না?
না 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 না, দেই নাই কা, দেই নাই কা।
আমি তো জানতাম, আমি জানতাম তুই বিটকারিটা করছিস, বুঝছস?
ও মা গো নুরিয়া, তুমি আমার অপমান করতেছো।
তোর সাহস তো কম না।
দেখো
জাল দেওয়ার সময় মনে আছিল না? জাল দেওয়ার সময় মনে আছিল না? কত বড় সাহস তুই আমারে কাকি মানে কান ধর, তুই কান ধর, এখানে এখন নগদে কান ধরবি।
ও কাকি, ধরছি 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 ধরতেছি ধরতেছি। মাইরো না, মাইরো না, মানুষ দেখে পারে মতো।
কত বড় সাহস তুই আমারে চিনস? হ্যাঁ, পুরান ঢাকার নূরজাহান আমি, আমার লগে বিটলামি করস, তোরা সাইজ করে ফেলামু আমি।
ও তোমার পাওয়ার করতেছি আমি জানি তো, ঠিক আছে কাকি।
কত বড় সাহস, জাল লাগাই দিচ্ছে আমার মুখের মধ্যে।
এই যে নুরজাহান।
কি হয়েছে কাকি? ওই দেখো না কি করছে, ওই।